বন্ধুরা, এসে হাজির হয়েছি আমাদের রাজ্যের জগন্নাথ ধাম, অর্থাৎ পুরীর আদলে যে মন্দির তৈরি হচ্ছে সে মন্দিরের সামনে। তো এখন জিজ্ঞাসা করলাম, হাই সিকিউরিটি আছে, সামনে গিয়ে কতটা দেখাতে পারবো জানি না, সেফটির জন্য ওনারা ভিতরে যেতে দিচ্ছেন না মন্দিরের সামনে একদম। তো চলো কতটা তোমাদের দেখাতে পারি ততটা তোমাদের দেখাবো। তো চল সামনেটা একবার দেখিয়ে দিই।
সামনেটা একবার দেখিয়ে দাও। এই যে সামনের দিকে কাজ চলছে, এই যে সব উপরে সব কাজ চলছে।
আশা
তা আমরা যেটা জানতে পারলাম ওনাদের কাছ থেকে,
করা যাচ্ছে যে এক বছরের মধ্যে, অর্থাৎ পরের বছরের রথের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো চলো ভিতরে যাই। ভিতরে না, যেইটুকুনি তোমাদের দেখানো যাবে সেইটুকুনি দেখাই, চলো।
ভিতরে তো যেতে দিচ্ছে না, তার মধ্যে দিয়েও যতটুকু তোমাদেরকে দেখানো যায়, চলো গিয়ে তোমাদেরকে দেখাই।